ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই। এটা কে ভাই?
আমার বউ, আমার ওয়াইফ। আ কি কইলাম?
বন্ধু বন্ধু তোর গার্লফ্রেন্ড মারা গেছে। কোনটা কোনটা?
না না, ও তো এইরকম করে না। দেখ তো তোর নামে কি বলছে।
হ্যালো, কে রে তুই? তুই জানিস আমায়? শালা চার বোতল খেয়ে নিলেও সোজা দাঁড়িয়ে থাকার ক্ষমতা আছে রে। চ্যালেঞ্জ নিচ্ছিস আমার সাথে? কে ছিল?
বাবা।
পরীক্ষার হলই একমাত্র জায়গা যে জায়গায় মেয়েরা ছেলেদেরকে বলে তোমারটা দেখো আমারটাও দেখাবো।
বাবু কুকুর দেখছো?
হ্যাঁ দেখছি তো।
দেখতে কেমন হয়? তোর মতো।
আমি বুঝি না, সুন্দরী মেয়েদের চয়েস খারাপ নাকি গাঞ্জাখোরদের ভাগ্য ভালো?
ওই কাতুনি, তোর যদি মোবাইল বড় থাকে তুই মোবাইলে থাক, আমি আমার নিয়ে থাকি।
আমি যদি মোবাইলে না চালাইতে পারি তাহলে তোমার সংসার করে আমার লাভ কি?
আমার আমার সংসার করবি না? তোর যদি মোবাইলে বড় থাকে তুই মোবাইলে থাক, তোর নাগাল মহিলা রাখবো না, থাকা তুই।
তোমার মতো বেড়া সংসার করবো না।
একখান চুম্মা দে।
না দিব না।
দুইখান চুম্মা দে।
আরে বললাম না দিব না।
আরে তিনখান চুম্মা দে আমায়।
ধুর শালা, চুম্মা চাটি ছাড়, এবার অন্য কিছু কর।
তুই তুই আর আমার লগে রিলেশন রাখিস না।
রাখিস না?
না।
হইলে আমি যাইতাছি গা, তুই আর আমারে ডাকিস না।
কি হলো ভাই, কাঁদছেন কেন?
আরে জীবনে প্রথমবার কোন মেয়ে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিল আরে খুশির ঠেলা একসেপ্ট করতে যে ডিলিট করে ফেলাইছি।
তো?
আচ্ছা ঈশা।
হ্যাঁ বলো।
বারো ভাতারি মানে কি?
বারো ভাতারি হচ্ছে যে সকালের ভাত দুপুর বারোটায় খায় তাকে বারো ভাতারি বলা হয়।
ও তাহলে তো আমিও বারো ভাতারি।
হ্যাঁ আমিও বারো ভাতারি।
তুমিও?
আপনার খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটি ঘা পাসরা ভরে গেছে। চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে।
তোমার হাসি সুন্দর।
আচ্ছা, আমার হাসি কি সুন্দর?
হ্যাঁ, অনেক।
জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইন একটু বলেন।
ও মাই গড, বল প্লিজ।
বলেন বলেন, সমস্যা নেই, জাস্ট দ্বিতীয় লাইনটা একবার বলেন।
আমি আমার বয়ফ্রেন্ডকে ভালোবাসি, তোমাকে না।
জান, কালকে তুমি কই ছিলা? আমার সাথে ছিল।
I love you.
এ আয়নায় তোর চেহারা দেখছোস?
আমার বাসায় আয়না নাই, তুমি আমার আয়না হবা।
চিকিৎসা বিজ্ঞান যতই উন্নত হোক না কেন, ছোট পোলাপানের স্কুলে যাওয়ার সময় পেটে ব্যথা ঠিক করার ওষুধ আজও আবিষ্কার করতে পারবো না।
এই শোন শোন, ট্রেন্ড বল, ট্রেন্ড।
ট্রেন।
আজকে থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
এই শোন শোন, মেকআপ বল, মেকআপ।
মেকআপ।
তাইলে আমাদের হয়ে গেল ব্রেকআপ।
ও বউ, কেন আমার কাছে আসো না? ও বউ, তুমি আমায় কি ভালোবাসো না? ও বউ, কেন আমার কাছে আসো না?
ভালোবাসাটা শাহজাহানের চাইতে কম ছিল না, খালি বাজেটের অভাবে তাজমহল বানাইতে পারি নাই।
হ্যাঁ, বউ ভালো লাগে না? কাকে ভালো লাগে? কাকে ভালো লাগে? সানি লিওনকে ভালো লাগে? দেখতে ইচ্ছে করে।
হ্যালো গুগল, আমি আর আমার গার্লফ্রেন্ড যদি রাতে একসাথে ঘুমাই তাহলে কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা হইতো না, কিন্তু তোরা তো রাতে ঘুমাইতি না।
হয় চার দিনে ভাঙে একদিনে। ঠিকই আছে, কম দামি জিনিস তো এরকম হইবই। কি দোস্ত, কিসের কথা বলতাছস? আর কি রিলেশন।
এরকম কিনলে তুই মাইয়া লুচ্চা তাই জীবনও দেই না। হ্যাঁ, আঙ্গ বংশের ভিতরে কোন আছে? তোর যদি আমি কোনো কাল যদি বিয়ে শাদী করি, আমারও তো ঘরে তো লাথি মারি বাইর করে দিব। হেতে তো তুই আরেকবার লগে চলে যাবি। আমি কি একলা একলা থাকুম? আন্ডা হারুম বইব হেতে।
মহুয়া, আমার ভালোবাসাটা অ্যাকসেপ্ট করো না। করো না, করো না। মহুয়া, আমার ভালোবাসাটা অ্যাকসেপ্ট করো না। করো না, করো না। মহুয়া, আমার ভালোবাসাটা অ্যাকসেপ্ট করো না।
করো না, করো না।
এ ভাই দাঁড়ান তো, আপনার সমস্যা কি?
কি হলো ভাই?
এত করোনা করোনা কোন কেন?
আরে ভাই, করোনা ভাইরাসের উপদ্রব যে বেড়ে গেছে, নিজে সাবধান থাকুন এবং অন্যকে সাবধান রাখুন।